আমার ভাসুরের সামনে বসে বলতেছি, আপনি কি আমাকে দেখে কিছু মনে হয় না? তখন আমার ভাসুর বললো, কি মনে হবে, আমি তো তোমার ছোট ভাইয়ের বউ, উম অন্যরকম ভালো ভালোবাসি, তা কি মনে হবে বলো? তখন ভাসুরে বললাম যে আসলে কি বলবো, আপনি তো আমার মানে দেখেও না বোঝার চেষ্টা করেন, কিন্তু এরকম করেন না, আহ আপনার ভাই তো আমার সাথে পারে না, যার কারণে আপনি না ভাবির সাথে অনেক কিছু করতেন, আমি মানে শব্দ পাইতাম, অনুভব করতাম, দেখতাম জানালা দিয়ে আশেপাশে, মানে বুঝতাম যে আপনারা অনেক সুখী। আপনি যখনই কিছু করতেন তখনই ভাবি বিশ্বাস করতো, মানে কোকাইতো, মানে খুব মানে ভালোবাসা অনুভব করতো। এখন আপনার ওটা দেখে আমার মন চাচ্ছে আপনি আমি আপনার সাথে কিছু করব। তো যাই হোক, এতদিনের আশা আকাঙ্ক্ষা যদি আপনি পূরণ করেন, আপনি বুঝতে পারছেন আমি আপনাকে কি বুঝাইতে চাইছি? তখন ভাসুরে বলছি, তখন ভাসুর আমাকে আর কোনো কথাই মানে নাই, মানে কোলে তুলে নিয়ে যায়। মনে করেন আমি তো শাড়ি পরে আসি, যেভাবে পারে মানে আমাকে অনেক সুখ দিল, কারণ তার জিনিসটাও অনেক বড়, সে আদর ভালোবাসাও বেশি দিতে পারে, সময়ও নিতে পারে অনেকক্ষণ, নিচে অনেকক্ষণ সময় প্রায় এক আধা ঘন্টা এক ঘন্টা একসাথে ছিলাম, মেলামেশা করছি, করে অনেক সুখ পাইছি, আমিও পাইছি ও পাইছে। এখন প্রতিদিন যেহেতু ওর জিনিসটা বড়, আমার ওটা প্রতিদিনই মন চায় যে কোনো এক সময় মানে ওনাকে আমি কাছে টানি। কিন্তু আসলে কাছে টানতে টানতে দেখা গেছে যে আমার আহ পেটে বাচ্চা আসবে, কিন্তু এই বাচ্চা আমি আমার হাজবেন্ডকে বলতে পারবো না, কারণ আমার হাজবেন্ড যখন আমার সাথে এই যৌন মেলামেশা করে, স্বামী স্ত্রী মেলামেশা করে, তখন সে কন্ডম মানে প্যাকেট ব্যবহার করে। তো উনি তো এখন আর হচ্ছে প্যাকেট ছাড়া কাজ করে না, কি করে বলবো যে বাচ্চা ওনার। বিয়ে হয়েছে আট দশ বছর হইলো, উম কিন্তু আমার স্বামী আমার শারীরিক সুখ দিতে পারে না। তো আমার পাশেই আমার ভাসুর আছে, কিন্তু আমার ভাসুরের স্ত্রী মানে আমার যা মারা গেছে। মারা যাওয়ার পর আমি আমার ভাসুরের দেখলেই মানে আমার মানে কেমন জানি লাগে, মনে হয় যে আমার ভাসুরের সাথে আমি কথা বলবো বা কোনো একটা সম্পর্কে জড়াবো। তার কারণও আছে একটা, কেন সম্পর্কে জড়াইতে চাই, কারণ আমার হাজবেন্ড পারে না আমার সাথে আমার শারীরিক চাহিদা মিটাইতে, এই জন্য আমি মনে করি আমার ভাসুর পারবে, পারে। কারণ ও আমার যা বাঁচে থাকতে আমি ওনাদের ওই পাশ দিয়ে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতাম, যাইতাম আসতাম, প্রায় প্রায় আহ রাত্রেবেলা যখন ঘুমের থেকে উঠে মানে ওয়াশরুমে যাইতাম, শব্দ পাইতাম আমার উম যা চিল্লাচিল্লি করতেছে, মানে অন্যরকম ওনাদের ফিলিংস মানে বোঝা যায়, দেখতাম, দেখে মনে মনে আমারও ওরকম ফিলিংস হতো। কিন্তু আমার স্বামী তো ঘরে গেলে পারে না, আমার ওই ফিলিংস হয়েও লাভ কি, বহুত কষ্ট পাইছি ওই। হ্যাঁ, তো অনেক এখন তো ওটাও একটু মানে ছোট, পারে না। কারণ আমি আমার ভাসুরের বউ মারা গেছে, প্রতিদিন আমার সাথে দেখা হয়, দেখা হলে আমি একটু ইশারা টিশারা করি যাতে আমার দিকে তাকায়, কিন্তু না তাকায় না। তারপরে আমার ভাসুরকে আমি এটা ওটা একটু বানায় দেই, আসে যায়, আহ খায়। তো কিছুতেই ভাসুরকে মানে বোঝাইতে পারতেছি না যে আমি ভাসুরকে চাই, ভাসুর এটা আমার লাগবে, কারণ আমার হাজবেন্ড পারে না, আমার ভাসুর কিছুতেই বুঝতে চায় না। তো একদিন ভাসুরকে বাসায় দাওয়াত করলাম, করে বাসায় নিয়ে আসলাম, বাসায় নিয়ে আসলাম, নিয়ে আইসা আহ মানে অনেক শাড়ি টাড়ি পরছি, সাজগোজ, মেয়েরা আর কি একটা ছেলেকে ইমপ্রেস করার জন্য যেরকম সাজগোজ করে, আমি ওরকম অনেক সুন্দর করে সাজগোজ করছি, করে ওনাকে অনেক ইমপ্রেস করার চেষ্টা করতেছি, কিন্তু উনি কিছুতেই রাজি হচ্ছে না। সাথে অনেকেই আসছে, ছেলে মেয়েরা আছে, ওনারও ছেলে মেয়ে আছে, আমারও আছে। কিন্তু আমি এখন ভাবতেছি যে এদেরকে সরানো যাবে কি করে, ওনাদেরকে অনেক কষ্ট করে খাওয়াই দাওয়াই বাচ্চাদেরকে সরাই দিলাম, দিয়া এখন আমি আমার ভাসুরের সামনে বসে বলতেছি, আপনি কি আমার দিকে কিছু মনে হয় না? তখন আমার ভাসুর বললো, কি মনে হবে, আমি তো তোমার ছোট ভাইয়ের বউ, উম অন্যরকম ভালো ভালোবাসি, তা কি মনে হবে বলো? তখন ভাসুরে বললাম যে আসলে কি বলবো, আপনি তো আমার মানে দেখেও না বোঝার চেষ্টা করেন, কিন্তু এরকম করেন না, আহ আপনার ভাই তো আমার সাথে পারে না, যার কারণে আপনি না ভাবির সাথে অনেক কিছু করতেন, আমি মানে শব্দ পাইতাম, অনুভব করতাম, দেখতাম জানালা দিয়ে আশেপাশে, মানে বুঝতাম যে আপনারা অনেক সুখী। আপনি যখনই কিছু করতেন তখনই ভাবি বিশ্বাস করতো, মানে কোকাইতো, মানে খুব মানে ভালোবাসা অনুভব করতো। এখন আপনার ওটা দেখে আমার মন চাচ্ছে আপনি আমি আপনার সাথে কিছু করব। তো যাই হোক, এতদিনের আশা আকাঙ্ক্ষা যদি আপনি পূরণ করেন, আপনি বুঝতে পারছেন আমি আপনাকে কি বুঝাইতে চাইছি? তখন ভাসুরে বলছি, তখন ভাসুর আমাকে আর কোনো কথাই মানে নাই, মানে কোলে তুলে নিয়ে যায়। মনে করেন আমি তো শাড়ি পরে আসি, যেভাবে পারে মানে আমাকে অনেক সুখ দিল, কারণ তার জিনিসটাও অনেক বড়, সে আদর ভালোবাসাও বেশি দিতে পারে, সময়ও নিতে পারে অনেকক্ষণ, নিচে অনেকক্ষণ সময় প্রায় এক আধা ঘন্টা এক ঘন্টা একসাথে ছিলাম, মেলামেশা করছি, করে অনেক সুখ পাইছি, আমিও পাইছি ও পাইছে। তখন প্রতিদিন যেহেতু ওর জিনিসটা বড়, আমার ওটা প্রতিদিনই মন চায় যে কোনো এক সময় মানে ওনাকে আমি কাছে টানি। কিন্তু আসলে কাছে টানতে টানতে দেখা গেছে যে আমার আহ পেটে বাচ্চা আসবে, কিন্তু এই বাচ্চা আমি আমার হাজবেন্ডকে বলতে পারবো না, কারণ আমার হাজবেন্ড যখন আমার সাথে এই যৌন মেলামেশা করে, স্বামী স্ত্রী মেলামেশা করে, তখন সে কন্ডম মানে প্যাকেট ব্যবহার করে। তো উনি তো এখন আর হচ্ছে প্যাকেট ছাড়া কাজ করে না, কি করে বলবো যে বাচ্চা ওনার। তখন আহ যাই করে হোক, এখন স্বামীর তো কিছু বলতে পারতেছি না। তো স্বামী আমার সাথে আহ মানে আহ, একই বিছানায় শুইছি, মানে যাই কিছু করতেছি, করার সময় এখন আমি ওনার প্যাকেটটা খুলে ফেলাই দিছি। ফেলাই দিয়ে কাজ করছি। কাজ করার সময় বলতেছি, আর তোমার প্যাকেট কোথায়? কয় কেন আমি প্যাকেট দিয়ে তো কাজ করতেছি। তো তুমি তো প্যাকেট ছাড়া কাজ করলে যদি বাচ্চা আসে পেটে। তখন বললো কেন আমি প্যাকেট দিয়ে কাজ করতেছি? আমি কই দেখো তোমার প্যাকেট নাই। তো প্যাকেট ছাড়াই কাজ করলো। পরে বললো আচ্ছা বাচ্চা আসলে আসবে। এখন এই বাচ্চা নিয়ে মনে করেন যে ওনারই বানাই দিলাম, এখন ভাসুরের বাচ্চা স্বামীর বাচ্চা বানাই দিলাম। সবাই জানে এটা আমার স্বামীর বাচ্চা, কিন্তু আমি জানি এটা আমার ভাসুরের বাচ্চা। আমার ছেলে মেয়েদের সাথে মানুষ হয়ে যাচ্ছে, ওনার ছেলে মেয়ের সাথেও আছে, একই বাড়িতেই থাকি, কিন্তু এভাবে মানুষ হচ্ছে আর কি। তো আপনারা সবাই মানে জানেন যে আমার স্বামীর বাচ্চা, কিন্তু আমি জানি যে এটা হচ্ছে আমার স্বামীর বাচ্চা না ভাসুরের বাচ্চা। তো বলেন আমি যেটা করছি সেটা হয়তো আপনাদের বউ বা বোন যেই হোক এ কাজ যেন না করে, কারণ এটা আসলে ভালো না, কারণ অন্যের নিজের স্বামীকে ঠকায় এত কিছু করা। তো সবাই মানে আমার মতো কেউ হয়েন না, ভালো মানে স্বামীর সাথেই স্বামী যতটুকু পারবে অতটুকু চাহিদা মেটানো নিয়েই থাকা উচিত। অন্যদিকে মানে ছেলেই হোক আর মেয়ে হোক এটা করা উচিত না। সবাই ভালো থাকবেন।